এই মিম, সকালবেলা যে বাজার আনলাম, বলছিলাম ভালোভাবে রান্না করতে, রান্না কি করেছিস তুই?
হ্যাঁ ভাইয়া, রান্না তো অনেক সুন্দরভাবেই করছি, কিন্তু তোমার একটা গেস্ট আসার কথা ছিল যে কালকে রাত্রে না বললা? কখন আসবে?
তুই রাতের কথা মনেই রাখছিস। গেস্ট কিছুক্ষণের মধ্যে চলে আসবিনি। আমাদের বাসার ঠিকানা হোয়াটসঅ্যাপে দিয়েছি গেস্টকে।
বলছি ভাইয়া, তোমার স্পেশাল গেস্ট কে গো? ছেলে নাকি মেয়ে? নাম কি?
ওরে মুনি, অপেক্ষা কর, অপেক্ষার ফল ভালো হয় জানিসই তো।
বলো না ভাইয়া, তোমার গেস্ট ছেলে নাকি মেয়ে? কতদিন আমাদের বাসায় কোনো গেস্ট আসে না। কখন আসবে ভাইয়া বলো না, প্লিজ বলো না ভাইয়া, প্লিজ প্লিজ।
আরে থাম, এত উত্তেজিত না হয়ে ফ্রেশ হয়ে আয়। তোকে তো দেখতে পাগলের মতন লাগছে। বাসায় গেস্ট আসছে, এভাবে থাকলে হবে? যা ফ্রেশ হয়, দ্রুত যা।
হুম, আমাকে পাগলের মতো লাগছে। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসছি।
কে? এই মিম, দেখ তো কে আসলো, গেটটা খুলে দে।
ভাইয়া আমি ওয়াশরুমে রেডি হচ্ছি, বের হতে পারবো না, তুমি গিয়ে দেখো দরজায় কে আসলো।
কে আপনি? কাকে চাই?
না মানে, এটা কি কুষ্টিয়া জিএম রোডে চারশো বিশ আসিফ টাওয়ারের সাততলা বিয়ে ফেলা?
জি, আপনি সঠিক বলেছেন, কিন্তু কে আপনি?
তুমি কি তাহলে Shakil?
জি, আমি Shakil, কিন্তু আপনি আমার নাম জানলেন কিভাবে?
আপনাদের বাসায় কি আজকে কোনো গেস্ট আসার কথা ছিল?
হ্যাঁ ছিল, আমার গার্লফ্রেন্ড অ্যাঞ্জেল পরীর। কিন্তু আপনি জানলেন কিভাবে? ও, তাহলে আপনি আমার অ্যাঞ্জেল পরীর সাথে এসেছেন। আসেন, ভিতরে আসেন। আর আমার পরীরে দেখতাছি না যে, কই পরী কই? ও পরী, তুমি কই? পরী?
আরে Shakil, আমি তোমার সামনে।
আরে আপনি কি বলছেন? আপনি আবার পরী হবেন কে? আমার পরী তো দেখতে অনেক সুন্দর, পরীর মতন, আর আপনি সে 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 একদম ভূতের মতন। দাঁড়ান তো, পরী আমাকে মেসেজ দিয়েছে, পরীর মেসেজটা একটু শুনে নি।
ও শোনা, আমি অন the way তোমার বাসায় আসছি। তুমি কি বললা? এই তুমি কি বললা? আমি দেখতে ভূতের মতন? তুমি না হোয়াটসঅ্যাপে আমাকে বলেছিলে যে আমার চোখ নাকি হরিণের মতন, আমার ঠোঁট নাকি ময়না পাখির মতন, আর এখন তুমি আমাকে বলছো আমাকে ভূতের মতন লাগছে।
আপনি যে আইডি দিয়ে আমার সাথে প্রেম করেছেন সে আইডি ছবির সাথে আপনার চেহারা তো একটু মিল নেই।
আরে ওইটা আমার ফেক ছবি ছিল, ওইটা আমার রিয়েল ছবি না। আর তুমি না বলছিলা চোদ্দ ফেব্রুয়ারি তোমার বাসায় আসতে খেলা হবে, তো কোথায় খেলা হবে? তোমাদের বাসায় খেলার মাঠটা কোথায়? কি হোয়াটসঅ্যাপে তো ভালোই বলেছিলা খেলা হবে, খেলবা না? আসো খেলবো।
ভাইয়া, ইনি কে? ইনি কি তাহলে সেই গেস্ট? ঠিক আছে ভাইয়া, তাহলে তোমরা কথা বলো, আমি গেস্টের জন্য নাস্তা নিয়ে আসি।
এই দুষ্টু, মেসেজে তো আমাকে অনেক বলেছিলা চোদ্দ ফেব্রুয়ারি নাকি আমাকে খেয়ে দিবে, কই আমাকে এখনো খেলে না তো, আমি এখনো জীবিত আছি। খাও আমাকে, খাও, খাও আমাকে, খাও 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 আমাকে।